বিশ্বভারতী, হাওড়া, হাওড়া বিশ্বভারতী, বিশ্বভারতী এক্সপ্রেস। আজকে ট্রেনগুলোর আলাদা স্পিড আছে। লাইট জ্বালিয়ে হংকিং দিয়ে বেরিয়ে যাচ্ছে। জয়পুর হাওড়া, জয়সলমীর হাওড়া, কি এটা? জব্বলপুর হাওড়া। এই ভাইটা তখন থেকে জল ভরতে ভরতে আমাকে ডিস্টার্ব করছে, ভিডিও বানাতে দিচ্ছে না ভালো করে। এই হচ্ছে আমাদের Tebhaga Express. এইটা একটা ভালো চলে, কলকাতা বালুরঘাট Tebhaga Express খুবই ভালো চলে ট্রেনটা, মানে এই ট্রেনটার একটা ভালো নাম আছে বলতে পারেন। কলকাতা থেকে সুন্দর ছেড়েছে 13161 কলকাতা বালুরঘাট Tebhaga Express. ওই 450 কিলোমিটারের মতন মনে হচ্ছে, 450 কিলোমিটারের মতন জার্নি। আর সেখানে এখনও আইসিএফই আছে, ভালো চলছে। ভালো স্পিডে আসছে ট্রেনটা। আমি পুরো ফুল জুম করে রেখেছি তাই বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো স্পিডে আসছে। আবার একবার হর্ন দেবে শিওর একদম, দেখুন।